রবীন্দ্রনাথের একটা কথা আছে, ভালো মন্দ যাই আসুক সত্য লও সহজে। কেন এই কথাটা বলতেছি? এই সন্ধ্যাবেলা দেখেন আলোর মাঝখানে একদম দাঁড়িয়ে আছি। আমি বর্তমানে যেখানে আছি সেটা হচ্ছে একদম কালারপোল নদী ঘেঁষে, এই পাশে হচ্ছে কালারপোল নদী, দেখতে পাচ্ছেন এরিয়া। তো আমি এই মুহূর্তে কালারপোল নদীর ঘেঁষে সন্ধ্যাবেলা দাঁড়িয়ে আছি। মানুষের জীবনে ভালো মন্দ, দুঃখ কষ্ট যন্ত্রণা যাই আসুক না কেন সত্যটাকে মেনে নিতে হবে। আমি আসছি চট্টগ্রাম কালারপোল পটিয়াতে বর্তমানে আছি। এখানে যখন আসি ফার্স্ট, তখনকার এখানকার পানি হচ্ছে লোনা পানি। আমি ফার্স্ট যখন আসি আমি জানতাম না যে এখানে লোনা পানি। যখন আমি হাত মুখ ধুতে রুমে ব্যাগ আবার লাগেজগুলো রেখে যখন আসি হাত মুখ ধোয়ার জন্যে গামছা নিয়ে, মানে মুখে যখন পানি কুলি করার জন্য পানি নিলাম, আমি না জানিলে যে লবণ মুখে দিলাম। তো যাই হোক, আমি প্রতিবারই ফার্স্ট থেকে 7 দিন 8 দিন এরকম মনে হয়েছে যে আমার খেয়াল থাকতো না যে এখানে লোনা পানি, মানে পানির ধারে গেলে আমি যখন কুলি করতাম এরকম মনে হতো। তো প্রথম 7 থেকে 8 দিন আমি নিজেরে অ্যাডজাস্ট করতেই সময় লাগছে, খুব খারাপ লাগতো, কষ্ট লাগতো, পানি দিয়ে ভালো করে হাত মুখ ধুতে পারতাম না, তিতা তিতা লাগতো। যাই হোক, এখানে খাবার পানি হচ্ছে গ্যালন পানি, এখানে 20 লিটার করে পানি গ্যালন করে দিয়ে যায়, 40 টাকা গ্যালন। তো আমি ফার্স্ট যখন আসছি এখন এই গ্যালনের পানি খাচ্ছি। যারা অনেকদিন ধরে থাকে তারা হচ্ছে যারা সাবমার্সিবল কল বা মোটরের পানি আছে নিচ থেকে উঠে, ওটাতে একটু লবণাক্ত কম, ওটাই ওরা ইউজ করছে। আমি যদি ওটা খাইতে যাই তা আমার কীরকম জানি লাগে। তো আস্তে আস্তে সেটা অভ্যাস হয়ে যাচ্ছে। এখন তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 10 থেকে 12 দিন সময় হয়ে যাচ্ছে। তো ধীরে ধীরে সয়ে যাচ্ছে। মানুষ হচ্ছে অভ্যাসের দাস, ঠিক এরকমটাই। তো আমার কাছে ফার্স্ট দিন যেভাবে লবণাক্ত লাগতো ঠিক এরকমটা এখন আর লাগছে না, একটু কম লাগছে বা অভ্যাস হচ্ছে। আগে মুখে নিতেই পারতাম না, এখন নিতে পারছি আর কি, এরকমটা। তো আগে এক ডুব গিলতেই পারতাম না পানি, আর এখন মাঝে মধ্যে বাহিরে ঘুরতে গেলে দেখা যাচ্ছে যদি একটা দোকানে বা হোটেলে যে একটা সিঙ্গারা খাই তাহলে পানি খেতে প্রয়োজন হলে সেখান থেকে খেয়ে নেই, কিন্তু ফার্স্ট অবস্থায় সেটা খেতে পারতাম না।
তো এটাই বলতেছি আর কি যে রবীন্দ্রনাথের একটা কথা আছে, ভালো মন্দ যাই আসুক সত্য লও সহজে। এই যেটা সত্য, আমি যেখানে আসছি এটা হচ্ছে এখানকার পানি লোনা পানি এবং গ্যালনের পানি খেতে হবে, লোনা পানিতে গোসল করতে হবে, প্রয়োজনে খেতে হবে, সময়ের প্রয়োজনে খেতে হবে। তো এটা তো সত্য, এটাকে আমি মানতে হবে। আমি যদি এটা না মানি আমার মনে কষ্ট থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসবেই, কিন্তু আমাদের এই দুঃখ, কষ্ট, যন্ত্রণাগুলোকে যেটা সত্য এটাকে আমাদেরকে মানতে হবে। আমি যেখানে দাঁড়িয়ে আছি অনেক মশা, দেখেন আমার এই যে মশা, প্রচুর মশা কিন্তু। আমি অফিস থেকে বের হয়েছি 5টা বাজে, অফিস থেকে বেরিয়ে একটু নদীর ধারে হাঁটতেছিলাম, তো সন্ধ্যা হয়ে গেল, একটু লাইটের আলো পেলাম এখানে, তাই কথাগুলো বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যার জীবনে যেটাই ঘটে থাকুক না কেন, ভালো সময় আসুক বা খারাপ সময় আসুক, সেটাকে আপনি বাস্তব যেটা সেটাকে মানতে হবে আপনাকে। আর সেই বাস্তবতা তাকে মেনে নিয়ে আপনাদের সামনের পথ বা জীবনের পথ অতিক্রম করতে হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।